উমরি কাজা, উমরি কাজা কাকে বলে? বয়সের কাজা। দশ বছর কাউরে নামাজ পড়া নাই, কাউরে বিশ বছর নাই, আগে বলেছে। কেউ কুড়ি বছর নামাজ পড়া নাই, পঁচিশ বছর নামাজ পড়া নাই, চল্লিশ বছরে নামাজ ধরেছে, তাহলে সেই নামাজগুলো কি হবে? ওই নামাজ আর পড়া হবে না। ওই নামাজ যদি হাজার রেখাত পড়া হয় তবু কবুল হবে না। সেজন্য ওই নামাজের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওই নামাজের জন্য তাকে ইস্তেগফার করতে হবে, তাকে তওবা করতে হবে। সালাতু তওবা দুই রাকাত সালাত আছে, সেই নামাজটা পড়তে হবে। খুব বিনয়ী ভাবে কাঁদো কাঁদো অবস্থায় দুফোঁটা পানি ঝরিয়ে ওই সালাতটা নিরিবিলি অবস্থায় দীর্ঘক্ষণ ধরে তওবা করতে হবে। তওবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি কয়েকশো বার বলতে হবে। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর কয়েকশো বার বলতে হবে। শুধু তাই নয়, যতদিন বাঁচবে ততদিন কয়েক সকাল সন্ধ্যা একশো বার করে দুটো দোয়া বলতে হবে। যতদিন বাঁচবে ততদিন বলতে হবে। মহানবী বলেন আস্তাগফিরুল্লাহ মিয়াতু ইয়াউমিন সাবঈনা মাররাত আও মিয়াতু মাররাতিন। মহানবী একশো বার করে বলতেন অথবা সত্তর বার করে বলতেন। তাহলে আপনাকে আমাকে যদি একদিন কাজা হয়ে যায়, ওই কাজাটা তুলতে গিয়ে আপনাকে সারা জীবন এটা পড়তে হবে। খুব মনে করে শুনে সেরকম করতে হবে, তবে এই নামাজ খেপসারত হতে পারে। সহিহ মুসলিমে এই হাদিসটি ছশো তিন নম্বর, যে কাজা এরকম ভাবেই পড়তে হয়, এবং বুখারীতে পাঁচশো পঁচাশি নম্বর হাদিস। তারপর দেখা যাচ্ছে তবু এই সালাতকে খেসারত হলো না, যে দশ বছরের তোমার খেসারত হলো না, উমরি নামাজ কাজা আছে ওগুলো পড়াই নাই কো। আর বয়স যেদিন থেকে সাবালক আর সাবালিকা হয়েছে সেই দিন থেকে তার নামাজ ফরজ হয়ে গেছে। একটা ষাট বছর মানুষের যেমন ফরজ, পনেরো বছর মানুষের একই ফরজ, এক একই রকমের আল্লাহ তাআলা ধরবেন, কাউকে কিছু বেশি কম নাই। তাহলে বোঝা গেল সেই সালাতগুলাকে মেকআপ দিতে গেলে, সেইগুলার ক্ষতিটা পূরণ করতে হলে কি করতে হবে? সেইগুলার কঠিন ইস্তেগফার করতে হবে। ইস্তেগফারের প্রায় পঞ্চাশ ষাটটা দোয়া আছে, সবগুলাই মুখস্থ করে সারা জীবন পড়তে হবে একশো দুশো বার করে, একটা আড্ডা নয়। তবু আল্লাহ ক্ষমা করলে করতে পারেন, আল্লাহর ইচ্ছা মাফ করতে পারে, না নাও ছাড়তে পারে। তারপর নফল নামাজ, এই যে নামাজগুলো হয়ে গেছে, দেখা যাচ্ছে যারা কাজা করে সালাতকে, সে তারা তারা সুন্নত নামাজটা পড়ে না। কাজার সুন্নত নামাজটা পড়াটাই সুন্নত, যে কোনো সুন্নত নামাজ পড়তে হবে।
আর যদি না পড়ে তো গুনাহ নাই, কিন্তু পড়তে হবে। পড়াটাই উত্তম, মুস্তাহাব এবং পছন্দনীয় কাজ। মহানবী পড়েছেন জোহরের কাজা মহানবী আসরের পর পড়েছেন। তাহলে বোঝা গেল সহিহ বুখারী হাদিস। তো অবশ্যই এগুলো পড়া, ক্ষতিটা পূরণ করতে গেলে এগুলো করতে হয়, তাই আমি বলছি। আর একটা কি, নফল সালাত যতটা আছে পৃথিবীতে সবগুলাই পড়তে হবে, তবে ক্ষতি পূরণ হবে। দেখা যাচ্ছে চার ওয়াক্তের সালাত আমি কোথাও গেলাম, কলকাতা, দিল্লি, বোম্বাই গেলাম, পাঁচ ছ ওয়াক্তের সালাত পড়লাম না, তো পাঁচ ছ ওয়াক্তের সালাত যে একশো বার করে তসবিহ গুনতে হয়, হাতে আঙুল গুনি গুনি, ওই গুণা ওগুলাও তো গুনাহ হয়নি, ওগুলাও তো কাজা আছে, সেই কাজাগুলো ডবল তুলতে হবে, সেই কাজাগুলাও তুলতে হবে আপনাকে। সেজন্য সেই জীবনের যতদিন কার তসবিহ গোনা হয়নি পনেরো বছরের, পনেরো বছরের কাজা আপনাকে তুলতে হবে। যে সালাতটা এখন জামাতের সঙ্গে হচ্ছে, এটা তো একশো বার গুনতেই হবে আঙুল, আবার তাই পনেরো বছর গুনিয়ে আবার সেটার একশো বার করে গুনতে হবে, তবে মেকআপ হওয়ার সম্ভাবনা আছে, নচেত না। ফরজ ইবাদত যত আছে, যেরকম যেটাই খামতি হয়ে গেছে, ঘাটতি হয়ে গেছে, পড়া হয়নি, ফরজ রোজা দেখা যাচ্ছে কিছু কাজা হয়ে আছে, সেগুলাকে তুলতে গেলে নফল রোজা করে নিতে হবে। সেগুলা ফরজ অনেক নামাজ এখন পর্যন্ত গ্যাপ আছে, হিসাব করে নফল নামাজগুলো আজ থেকে শুরু করতে হবে, সারা জীবন পড়তে হবে যতদিন বাঁচবো। নফল নামাজগুলো এখন ঘাটতি পূরণ হবে। আমি বলি না, সহিহ বুখারী এবং মুসলিম এবং তিরমিজি হাদিস আছে। মহানবী বললেন, ইন্না আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু আসা ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু। আল্লাহ মহানবী বলেন, কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথমে সালাত সম্বন্ধে হিসাব শুরু হয়ে যাবে। সালাত সম্বন্ধে হিসাবটা আগেই নেওয়া হবে। কবর থেকে ওঠার পরে তাকে বলা হবে, সালাত তোমার কেমন আছে বলো, তুমি পূর্ণাঙ্গ নামাজকে তুমি পড়েছিলে না কোনো সময় তোমার কাজা ছিল বলো। তাকে বলা হবে, ইন্না আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু ফাইন ওয়াজাদাত সালাত তাম্মাতান। তার যদি দেখা যায় নামাজ পূর্ণাঙ্গ হিসাব দিতে পারছে, কোনো রকমের কাজা নাই জীবনে, কোনো রকমের দেরিতে নাই, কোনো রকমের তাড়াহুড়ো করে নামাজ পড়েনি, কাকের মতো ঠোকার মারেনি, বরং ধীর স্থির ভাবে সুন্দরভাবে অনুনয় বিনয় ভাবে সালাত আদায় করেছে, কোতেবা তাম্মাতান। মহানবী বলছেন পূর্ণ তার আমলনামায় এটা লেখা আছে এবং সেটা পেয়ে যাবে, তার বিনিময়ে সে সাকসেসফুল হয়ে যাবে, সে পাশ করে যাবে, সাফল্য হয়ে যাবে।
ওয়াইন ইনতাকাজা ওয়াইন ইনতাকাজা মিনহা শাইউন, আর যদি দেখা যায় তার সালাতে বহুদিন কাজ আছে, বহুদিন তার শূন্য হয়ে আছে, তার ওই আমল নামায় ওগুলা লাল দাগ পড়ে আছে, সবুজ নাই, সেগুলা সমস্ত লাল পড়ে আছে, সেগুলা দেখা যাচ্ছে এগুলা পড়ে নাই, কাজ করে নাই। ওয়াইন ইনতাকাজা মিনহা শাইউন কালা উনজুরু, তখন আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি বলেন, উনজুরু হাল তাজিদুনা লাহু মিন তাতাওয়াইন, তখন আল্লাহ বলবেন ফেরেশতাকে, ফেরেশতা এর জীবনের কোনো নফল সালাত আছে কি দেখে নাও, সুন্নত নামাজ কতদিন পড়েছে দেখে নাও, সুন্নতটাও যদি ঘাটতি থাকে, ফরজ যখন ঘাটতি হলো, সুন্নত যদি কাজা না পড়ে থাকে, ঘাটতি হয়ে থাকে, তাহলে এর নফল নামাজ দেখো কিরকম পড়া আছে, দেখো পাঁচ ওয়াক্ত সালাতের যে নফল আছে ওইগুলা পড়েছে কিনা, বাকি তাহাজ্জুদের নামাজ পড়েছে কি দেখো, চাশতের নামাজ পড়েছে কি দেখো, আর সূর্য ঢলার নামাজ পড়েছে কি দেখো। এরকম ভাবে আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় কত রকমের সুযোগ খুঁজে বেড়াচ্ছেন, কত রকমের সুযোগ তাকে জান্নাতে কি করে নিয়ে যাব সুযোগ খুঁজে বেড়াচ্ছে। বহুদিন তাদের কাজা হয়ে আছে, সেজন্য আল্লাহর ইচ্ছা তাকে জান্নাতে নিয়ে যাব যদি নফল নামাজ থাকে, নফল রোজা থাকে, যদি নফল ইবাদত থাকে, যে ইবাদতে নফল আছে সেটাও সে করেছে গুরুত্ব দিয়ে, এরকম যদি থাকে বান্দা তুমি ফেরেশতা দেখে নাও। উনজুরু হাল তাজিদুনা লাহু মিন তাতাওয়িন, তারপর তারা দেখতে শুরু করে দেবে, দফতর খুলে তারা আমলনামায় এক পাতা উল্টে উল্টে দেখবে, ইউকাম্মালু লাহু যাইয়া মিন ফারিজাতিন, দেখা যাচ্ছে তার ফরজ নামাজ বহুদিন তার হারিয়ে আছে, শূন্য হয়ে আছে, তার নাই ইউকাম্মালু লাহু, আর ওই শূন্য স্থানটাকে অনেক সময় নফল নামাজ নামাজ তাদের পড়া আছে, দীর্ঘদিন পড়েছে, সারা জীবন তওবা করার পর দুই রাকাত সালাত পড়ার পরে যতদিন বেঁচে ছিল খুতবা শোনার পরে হাদিস কোরআন শোনার পরে সেদিন থেকে সে ধরেছিল এবং সেদিন থেকে সারা মৃত্যু পর্যন্ত ছাড়েনি। ওই নফল নামাজগুলোকে তোমরা নিয়ে এসো, আমল নামায় নিয়ে এসো। সুম্মা মিন তাতাওয়িহি, যত নফল আছে তোমরা গুনে গুনে আলাদা করো। সুম্মা সাইরুল আমালে তাজরি আলা হাসাবে জালিকা, তারপর যত নফল ইবাদত আছে সব ইবাদত দান খায়রাতে যত নফল ইবাদত আছে নিয়ে এসো, যত সিয়ামের নফল সিয়াম আছে নিয়ে এসো, যত নফল সালাত আছে নিয়ে এসো, সবগুলাকে দাঁড়ি পাল্লায় ওজনে চাপিয়ে দাও। নাসাইতে হাদিসটা চারশো ছেষট্টি নম্বর আর আবু দাউদে আটশো চৌষট্টি নম্বর হাদিস। তাকে নিয়ে আসা হবে, যে সেইগুলো পেয়ে খুশি হয়ে দাঁড়ি পাল্লায় ওজন হয়ে সে হাসি মুখে জান্নাতে যাবে।